ইউটিউবের জন্য আমি নই, আমার জন্য আমার চ্যানেলটা, ওই জন্য আমি চেষ্টা করি কোনো কিছু মানে ম্যান মেড নয়, রিয়েল। তোমার লজ্জা না লাগুক, আমার একটু লজ্জা লাগে, ঠিক আছে, যে আমি নিয়েই যাব, নিয়েই যাব।
সুহানি।
হ্যাঁ সুহানি, সুহানি আর হাঁটতে পারছিল না, অনেকটাই রাস্তা। তো এখানে বাবাইয়ের কাছে কুপন আছে, এখান থেকে এরকম প্লেটে খাবার দিয়ে দিচ্ছে, কুপনটা দিয়ে। যখন আমরা প্রেম করতাম মানি স্কোয়ারই আমাদের কাছে মেন পয়েন্ট ছিল, কারণ এই রাস্তা। হাই বন্ধুরা, দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকে শনিবার, ছুটির দিন, খুব আওয়াজ, ট্রেনের মধ্যে আছি, তোমাদেরকে সব পরে ডিটেলসে বলবো। এখানে বাবাই আছে, বাবাই যে ট্রেনটা ধরে রোজ 10:10, আমরা সেই ট্রেনটাতেই উঠেছি। আমি আর সুহানি।
আমিও করি রে, আমি ওরকম করি,
হাই
দিয়ে দিন, আমি সব নিয়ে যাচ্ছি,
হয়েছে। তা হাই বন্ধুরা, গুড মর্নিং। তখন তো গুড মর্নিং বলা হয়নি, এত তাড়াহুড়ো করে বেরিয়েছি। তো আমরা এখন শিয়ালদা চলে এসেছি। শিয়ালদায় এখানটায় খেতে এসেছি। কিছু টিফিন টিফিন কিছু খাইনি সকালে। অ্যাকচুয়ালি আজকে বাবাইয়ের অফিসে একটা প্রোগ্রাম আছে, তো বাবাই একাই যাচ্ছিল, এতদিন কথাই ছিল ও একা যাবে। তো সকালবেলা হঠাৎ করে বাবাই বললো চলো তোমরাও চলো, অনেকে ফ্যামিলিও আসছে। তো আমরা ভাবলাম যে আমরা বাড়িতে একা একা থেকে কি করব, চলো যাই। তো একদম মানে আধা ঘন্টা 45 মিনিটের মধ্যে আমরা রেডি হয়েছি। তার মধ্যে কিছু জামা কাপড়ও ছিল, কাচাকুচি করলাম, কারণ কালকে রবিবার, আর কালকেও অনেক কাজ আছে, ওই জন্য ভাবলাম জামা কাপড়গুলো কেচে একেবারে মেলে দিয়ে যায়। তাড়াহুড়ো করে করেছি, কিছু খাইটাই নি। সুহানি বিস্কুট খেয়েছে, আমরাও একটা করে বিস্কুট খেয়ে চলে এসেছি। তো এখন তো আপাতত শিয়ালদা এসেছি, কারণ এখান থেকে অফিসের প্রোগ্রাম, মানে ওর অফিস তো সেন্ট্রালে, এখান থেকে আমরা যাব করুণাময়ীতে। তো বাবাই বললো যে একেবারে শিয়ালদা থেকে মেট্রো ধরবো, তা আমরা প্রথমবার শিয়ালদা মেট্রো ধরবো, ওই জন্য ভাবলাম চলো কিছু খেয়ে নিই আগে। হ্যাঁ না, একদিন সেই আগের আগের বছর বইমেলায় এসেছিলাম। মাম্মা, ও মাম্মা, সেই বইমেলায় এসেছিলাম, তখন ওখান থেকে শিয়ালদা এসেছিলাম।
বলছে সে তো অনেক দিন মনে থাকবে কি করে। চলো, দুপুরের খাওয়া দাওয়া তো ওখানেই, কিন্তু এখন আপাতত টিফিন করে নিই। পাপা আসছে। তো এখানটায় ঢুকলাম, এখানে ধোসা ছাড়া কিছু নেই, ওই জন্য বাবাই গেছে ওখানে ধোসা নিতে। ধোসা খাবো।
ধোসা আর কেক আছে, আমি তো কেকই খাবো।
তুমি কেক খাবে? এত ভালো লাগে? পাপা জল নিল কেন? জল তো ব্যাগে ছিল রে।
ইচ্ছা হয়েছে নিশ্চয়।
আমাদের নেওয়া হলো ধোসা, এই যে চলে এসছে। শুধু কেন দিচ্ছ? ওই ইয়ে দিয়ে দাও, একটু মশলা দিয়ে দাও। আর সুহানি একটা কেক খেতে চাইলো, তাই কেক নেওয়া হলো। শিয়ালদা থেকে এই যে ওপর থেকে এখন এই আমরা নিচে নামছি, মেট্রো ধরবো তাই। এই যে সল্টলেক সেক্টর 5।
Where is
আমরা কোথায়? আমরা মেট্রোতে উঠে পড়েছি। কটা স্টেশন তো? দুটো না তিনটে না? হ্যাঁ,
কটা
কটা? হ্যাঁ,
জানে না,
যারা জানে না তারা বসে আছে।
ওইখানেও তো।
এখনো ছাড়েনি মেট্রো। সুহানি আর আমি টিং টিং টিং।
Next station is Salt Lake Stadium. Doors will open on the left. Please mind the gap between the train and the platform.
Salt Lake stadium. Suhani Suhani আসতে, আমার সানগ্লাসের উপরে চেপে দিয়েছিস। আকাশ এদিকে। আমরা পৌঁছে গেছি সল্টলেক, নেমে আবার এখান থেকে অটোয় চলে এলাম। এখান থেকে একটা ছোট্ট র্যালি আছে, এই যে দেখতে পাচ্ছ। স্যার ওখানে গেছে কি টুপি টুপি নিয়ে আসতে। ঝাড়ো ঝাড়ো, কি হয়েছে? ছোট টুপি নেই?
একটা বেল্ট আছে, বেল্ট দিয়ে পরো।
না,
মেয়েকে দিয়ে দাও। হ্যাঁ পরবে না কেন, পরিয়ে দাও, পরিয়ে দাও।
হচ্ছে
সামনে চলো, কি সুন্দর এ আছে, চলো এই সাইড দিয়ে চলো।
দেখি মিছিল হচ্ছে।
হ্যাঁ ওই যে যাচ্ছে, দেখে দেখে দেখে।
তিনটে নাও, দিয়ে দেবে পরে।
কেন দিয়ে দেবে কেন? টুপি খুলে যাচ্ছে। আচ্ছা পরো পরো, আমি দেখছি, পরে দেখছি। চলো চলো চলো।
একটা ইয়েলো দাও আমার কাছে, দাও, দিয়ে দিই কাউকে। সোয়ানি।
ওরা বেরিয়ে গেছে আবার একা একা থাকছে।
ফটো তুলছে ওদের। বাবাই মেয়েকে নিয়ে সেই সামনে চলে গেছে আবার।
আর পারছো না?
এখন আমরা আউটার বিয়ন্ডের পাশ দিয়ে যাচ্ছি।
ইয়েতে এসেছিলাম না, বীরভূম এসেছিলাম, তার কদিন পরেই তারপর
আমরা এই যে ঢুকছি বিদ্যুৎ ভবন, দেখতে পাচ্ছ লেখা আছে সল্ট লেক বিদ্যুৎ ভবন।
অনেক বেলুন, কত বেলুন।
হ্যাঁ সুহানি, সুহানি আর হাঁটতে পারছিল না, অনেকটাই রাস্তা। তো এখানে অডিটোরিয়ামে প্রোগ্রাম হবে, খাওয়া দাওয়া সবকিছুই এখানে বিদ্যুৎ ভবনে।
সুহানিকে কোলে নিয়ে ফটো তুলছে আঙ্কেলটা। হ্যাঁ ও বাবাই, তো এখানে আমরা খেতে ঢুকবো, চলো দেখি। অলরেডি ভিড় হয়ে গেছে, প্রচুর লোক, দেখা যাক কি হয়। তো এখানে বাবাইয়ের কাছে কুপন আছে, এখান থেকে এরকম প্লেটে খাবার দিয়ে দিচ্ছে, কুপনটা দিয়ে ফেলে দাও ফেলে দাও। তারপর এখানে বসে খেতে হবে, এই যে বসার সিট আছে, খাবার নিয়ে বসে খেতে হবে। তা আমাদের খাওয়া হয়ে গেছে, আমার আর সুহানির। বাবাই এখন খাচ্ছে। আসলে আমরা আগে পেয়ে গেছি, বাবাই পরে পেয়েছে। তো যে মাছ খাবে মাছ, যে চিকেন খাবে চিকেন, যে পনির খাবে পনির, তাই তো? আমি আর বাবাই মাছ নিয়েছি, আর মেয়ে চিকেন নিয়েছিল। মেয়ে এক পিস চিকেন খেয়েছে, আমি আর বাবাই আবার সেটা খেয়ে নিয়েছি। তো কত লাইন শুধু দেখো। বাবাইয়ের সব সময়ের অভ্যেস টুক করে লাইনে ঢুকে পড়া, বুঝেছো? একদম কাউন্টারের সামনে গিয়ে টুক করে দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে আমার আর মেয়ের খাবারটা নিয়ে নিয়েছে।
আমি তো লাইন দিয়ে নিয়েছি,
সেটাই তো বলছি, লাইনের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়েছে।
বাচ্চা মেয়েদের ছাড় আছে।
ছাড় আছে বাচ্চাদের। আমরা খেয়ে নিয়ে চলে এলাম অডিটোরিয়ামে। সুহানি এখানে জুতো ফুতো কিনে একদম বাবু হয়ে বসে পড়েছে।
দার্জিলিং থেকে এসছেন সৌমেন সাহু, 17 সালে জয়েন করেছেন। যদি এসে থাকেন আমাদের মঞ্চে আসুন। সৌমেন সাহু।
এখানে যত সব ইঞ্জিনিয়ার, তাই তো বাবাই? কেউ রিটায়ার ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারের পরিবার। আমার পাশে একটা ইঞ্জিনিয়ার বসে আছে। অনেক কাছে তো রিটায়ারও হয়ে গেছে বলো অনেকদিন আগে।
পেনশন।
সুহানি কি খাচ্ছ গো? মুখের মধ্যে আঙুল কেন? এই হাতটা তো ধোয়াও নয়, মুখে দিয়েছো কেন? আমরা সামনে থেকে উঠে এলাম, একদম মাইকের সামনে, এত কানে লাগছে বলে।
হ্যাঁ ভালো, দেখা যাক, আগে দেখো। ঠিক আছে।
সম্পাদক মন্ডলীর সদস্য আমাদের। এরপর সনদ বেরা।
আর ভাল লাগছে না, চলো রাত হয়ে যাবে।
গান হয় নাটক হয়।
ও ড্রয়িং ক্লাসটা যদি যেতে পারি। তো এখনো অনুষ্ঠান চলছে, এই বিভিন্ন জনের বক্তৃতা, তারপর কে আসবে, রূপঙ্কর বাগচি আসবে। আমরা বেরিয়ে যাচ্ছি। আজকে অ্যাকচুয়ালি সুহানির ড্রয়িং ক্লাসও আছে, দেখি এখন যাই কি না।
তখন ওই ফাংশন শেষ হওয়ার সময় আবার টিফিনের প্যাকেটও আছে বেরোনোর সময়।
আর তো কুপনগুলো কাউকে দিয়ে দিতে পারতে।
সবার কাছে এখানে যারা আছে কুপন আছে, আমার কুপন নিয়ে কি করবে?
চলো আমরা এই যে সামনে থেকে মেট্রো ধরে কি কি করি। এই দেখো আমার মেয়ে ওখানে অ্যাকচুয়ালি অতিষ্ঠ করে দিচ্ছে, ওর ভাল লাগছে না। আমরা করুণাময়ী থেকে মেট্রো ধরে এই দেখো কোথায় চলে এসেছি, মানি স্কোয়ার। এই যে আমি তো মেট্রোয় উঠেছিলাম, শিয়ালদা যাব, শিয়ালদা থেকে 5টা 20 ট্রেন ধরে সোজা বাড়ি যাব, সোহানি ড্রয়িং ক্লাস। আর আমার বর পাগল হয়ে যাচ্ছে, দিনটা বেকার হয়ে যাবে, চলো তোমার মেয়ে আনন্দ পাবে, তোমার মেয়ে আনন্দ পাবে, চলো মানি স্কোয়ারের এত কাছ থেকে আমরা চলে যাব। মানে আগে যখন আমরা প্রেম করতাম মানি স্কোয়ারই আমাদের কাছে মেন পয়েন্ট ছিল, কারণ এই রাস্তা ওই যে এখান থেকে একটা বাস আসতো করুণাময়ী থেকে, যে বাসটা পুরো আমার বাপের বাড়ি বেড়াচাপা, পুরো বেড়াচাপা যেতাম, মানে এখান থেকেই বাসে উঠতাম, উঠে টানা বেড়াচাপা। আর বাবাই, আমি এখান দিয়ে বাস ধরতাম, বাবাই রাস্তার অপোজিটে গিয়ে পুরো গড়িয়ার বাস ধরতো। ওই জন্য মানি স্কোয়ারটা আমাদের কাছে খুব স্পেশাল। আর আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, তো সব সময় আসা হয় না। বাবাই বললো চলো চলো, ওদের দুজনকে মানে না করার ক্ষমতা আমার নেই। ওই দেখো আমার মেয়ে একা একা চলে যাচ্ছে। পাটা কেমন করেছে দেখো। হয়েছে? আমার দিকে তাকায়।
চল। পেঁচা পেঁচা বন্ধ হয়ে যায়। ডাবলুর এই জামাগুলো দেখো, সামার কালেকশনগুলো সব সামার কালেকশন বাবাই।
হ্যাঁ, কোনটা?
এইটা ভাল লাগছে, এই যে সাদাটা, সব ওই রকমই যেরকম আমরা নিয়েছি ওই।
সাদাটা? আরো ছাড়বে?
এখন সুহানির জুতো দেখা হচ্ছে খাদিমসে।
এটা তো ছাড়বে না।
বাটায় দেখে এলাম, পছন্দ হয়নি।
না না, ওই জুতোগুলো যেরকম ভালো ছাড়ে,
না, ওটা টাইট থাকলে তবে ছাড়ে, এটা টাইট নয় তো।
ওই যে ওইটা, এইটা ঠিক হবে।
আগেরটা মনে হয় 11 নম্বর ছিল বলো।
10।
আর একটা পরাও দাদা দেখি একটু, ঠিক আছে? এটা ওর ভালোও লাগবে, সব কিছুর সাথে মোটামুটি যাবে, বুঝেছো? ওইগুলো একটু অন্যরকম ড্রেস না পরলে ভালো লাগবে না। পরে দেখো তো মা, হাঁটো তো।
হাঁটো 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 হাঁটো।
এই কালেকশানগুলো গড়িয়াহাটে কিংবা তোমার অন্য জায়গায় নেই না দাদা? চলো, এখানে আসতে চাইছিলাম না, তাও কেনাকাটা হয়ে গেছে। এদিক দিয়ে চলো, কোন দিক দিয়ে ঘুরে, এদিক দিয়ে চলো।
ডাবলুর ওটা নেবে না?
তোমার লজ্জা না লাগুক, আমার একটু লজ্জা লাগে, ঠিক আছে? যে আমি নিয়েই যাব, নিয়েই যাব, দিতে কিছু পারবো না।
দাও।
আমি আর আমার মেয়ে শুধু নিয়েই যাই, তোমাকে কি দিই আমরা? সারাক্ষণ শুধু দিতে থাকো আমাদেরকে। আবার দেখো এই খানিকটা প্যাকেট প্যাকেট ভরে নিয়ে নিয়েছি আমরা। চল। ও সুহানি, সুহানি মন মতো জিনিস পেয়ে গেছে খাওয়ার জন্য, তাই তো? স্যার এখানে বসে খেলা দেখছে ফোনে।
হচ্ছে টিভিতে খেলা হচ্ছে, তাও টিভিতে খেলার দেখার ইচ্ছে হচ্ছে।
হ্যাঁ, গাড়িতে উঠতে না উঠতেই ঘুমিয়ে পড়েছে। এই যে ঘুমাচ্ছেন ম্যাডাম। কোথায় ডিক্যাথলন চলে এলাম, এখন বাড়ির দিকে যাচ্ছি। সারাদিন প্রচুর হাঁটাহাঁটি হয়েছে। বলো বাবাই, ওই রাস্তাটা কত কিলোমিটার ছিল?
হুম,
অনেক না?
3-4 3 কিলোমিটার।
অনেক হাঁটাহাঁটি হয়েছে, তবে শেষ পর্যন্ত থাকতে পারলাম না। হ্যাঁ,
नहीं नहीं, एखान यहाँ का बात नहीं हो रहा है।
এখন ঘড়ির কাঁটায় 10টা 22 হয়েছে। আমরা তো বাড়ি এলাম, বাড়ি এসে মানে মেয়েকে একটু পড়িয়ে নিলাম, আমি একটু পড়ালাম, তারপর বাবাই একটু পড়ালো। বাবাই পড়ালো এই কারণেই বলছি, বাবাই গতকাল যে বইগুলো এনে দিয়েছে ওকে কলেজ স্ট্রিট থেকে, মানে গল্পের বইগুলো, সেগুলো ও পড়ালো, আর আমি ওর এমনি পড়ানোটা পড়ালাম। পড়িয়েই দেখছি বাবা মেয়ে দুজনের খিদে পেয়ে গেছে, এটা ওটা সেটা খাচ্ছে। তো রান্নাঘরে চলে এসেছি। সকাল থেকে তো জানো রান্না বান্না কিছু হয়নি, তো কি করবো কি করবো ভাবছিলাম। কালকের একটু ভাত ছিল, সেই ভাতটাকে গরম করে বাবাইয়ের জন্য রাখলাম, সাথে এখানে 5টা রুটি করে নিলাম আটা মাখিয়ে। আর আজকাল আমাদের জানো তো মানে আমাদের তিনজনেরই ডিম আলুর ঝোলটা খেতে খুব ভালো লাগছে, ওই জন্য আজকে আবার ডিম আলুর ঝোল করে নিলাম। চলো এখন ওদেরকে খাওয়াবো। চলো, এই হলো ডিম আলুর ঝোল, এখানে আছে এই ডিম আলুর ঝোল, আর এটা আছে একটু আলু পোস্ত আর একটু বরবটি ভাজা আছে, আর এটা আছে বিউলির ডাল, যেটা গতকালকে ভিডিওতে তোমরা দেখেছো আমি করেছিলাম। তো যে কালকে আর খাওয়া হয়নি, যা ছিল একটু ভাত ছিল, ভাতটাকেও গরম করে নিলাম। চলো দেখি, আনতে হবে তো, এনেছো?
এনেছি।
ভাত তো ঠান্ডা, অত তো এখন আর একটু ভাত আছে গো, তাহলে নেবে না?
দেখছি কি হয়, দেখি কি হয়।
সাথে এখন চলছে এই যে মাস্টার শেফ, ওটাই দেখবো। আর আজকে আমাদের জুতো কেনা হয়েছে, দেখো। আমার জানো তো মানে স্কুলে পড়ে যাওয়ার মতো যে জুতোটা আগের বছর টানা পরেছি, ওই জুতোটা প্রায় নষ্ট হয়ে গেছে। তো অনেক দিন ধরেই বাবাকে বলছি যে আমি একটা জুতো কিনবো, তো এই জুতোটা কিনেছি, কেমন লাগছে তোমরা দেখো। এটা খাদিমস থেকে নিয়েছি। কি এইটার কোম্পানিটার নাম বাবাই? Soft touch. এই দেখো, পায়ে যদিও বা নেল পালিশ টালিশ এ নেই, দেখো ঠিক আছে বাবাই সাইজটা, কিন্তু খুব আরাম পরে। সাথে আর দুজোড়া জুতো দেখিয়ে দিই, এই দেখো, এটা আমার মেয়ের, এটা আর একটা আমার মেয়ের। এই যে আমার মেয়ের জুতোগুলো অনেক খারাপ অবস্থা, আগের দিনও এক জোড়া কিনেছি দেখেছো, খারাপ অবস্থা বলতে, তুমি ওঠো তুমি ওঠো, মানে জুতোগুলো সব ছোট হয়ে গেছে না, এরকম আরেকটা আছে পুরো এই মাথাটা ওর পায়ে লাগছে, বুড়ো আঙুলটাকে অসুবিধা হচ্ছে। আর এই জুতোটা দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে, ওই জন্য নিয়েছি। তো সুহানির জুতোগুলো কেমন হয়েছে অবশ্যই বলো। এই যে সুহানির এই একটা জুতো, আর এই হলো আমার জুতো। খাদিমসে ব্যাগেরও অফার আছে, 50% অফ ছিল। তো এই ব্যাগগুলো বললো যে একদম মানে ভালো ফ্রেশই, তো ওদের অফারে দিয়ে দিতে বলেছে বলে অফারে দিচ্ছে। একদম মাস্টার্ড কালার। হ্যাঁ হ্যাঁ, কালকেই মানে ফ্রেশ জায়গা থেকে নিয়ে অফারের জায়গায় রেখেছে।
কালকেই নাকি নর্মাল।
তো ব্যাগটা কেমন হয়েছে বলো? অনেক দিন পর আমি নিজে একটা ব্যাগ কিনলাম। এর মাঝখানে তো আমি যেখানে বসি ওরা একটা ব্যাগ গিফট করেছিল, তারপরে যাদের সাথে ট্রেনে যাই তারা বার্থডেতে একটা ব্যাগ গিফট করেছিল। তো নিজের জন্য এইরকম ব্যাগ আমার অনেক দিন পরই কেনা হলো। না কেনা হলো মানে আমাদের টুকটাক টুকটাক কেনাকাটা হতেই থাকে। তো চলো টাটা, বাই বাই, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। আমাদের ভিডিওতে কিছু যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমাদের চ্যানেলটা মেন হলো আমাদের এই যে Sahana&Suhani's Life, আমাদের দুজনের, আর সাথে আমাদের স্যারের সারা দিনের কর্মকীর্তি দেখতে পাবে, যেটা হলো মানে রিয়েল, এর মধ্যে কোনো বানানো কিছু নেই। কারণ হলো যে ইউটিউব আমি করি, ইউটিউবের জন্য আমি নই, আমার জন্য আমার চ্যানেলটা। ওই জন্য আমি চেষ্টা করি কোনো কিছু মানে ম্যানমেড নয়, রিয়েলিটি যেটা আমাদের মধ্যে আমরা যেটা করি, করছি, যা হবে সেগুলোই তোমাদের দেখাই। যে ইউটিউবের জন্য আজকে আমাকে এইভাবে এই করতে হবে, ওইভাবে ওই করতে হবে, এইসব নয়। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা। সুহানি এসছে। সুহানি এখন মন দিয়ে এই মাস্টার শেফটা দেখবে। এই সিজনটা শেষ হয়ে গেলে যে আমার মেয়ে কি দেখবে, তখন আবার অন্য কিছু তোকে নেশা ধরাতে হবে, যাতে আমিও দেখতে পারি, ও দেখতে পারে। এইভাবে বুদ্ধি খাটিয়ে চলতে হয়। এমন একটা জিনিস যেটা আমরা দুজনেই দেখতে পাবো, ও একা দেখবে কেন? চলো টাটা।